এটা হচ্ছে আমাদের রাজশাহীর এক ঐতিহ্য। এটা একজন কৃষকের জন্য খুবই আনন্দের মুহূর্ত। আমি একজন আম চাষি, আমাদের বাড়ির গাছের আম আর কি। এই আম আমরা চাষ করি, পাশাপাশি আমরা হাটে নিয়ে যে বিক্রি করি। আসলে ক্যামেরায় কেমনে দেখাবো, গাড়ির উপরে আছে অনেক রিস্কে। যাই হোক, তারপর আমি চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই জায়গাটা, আমরা যখন হাটে যাই একটা আনন্দ ঘন মুহূর্ত। এই আম চাষের সাথে অনেক মানুষের সম্পৃক্ততা থাকে, যারা আসলে এই যে দেখেন গাড়ি ভর্তি আম আমাদের এদিকে এখন যাচ্ছে হাটে। এটার কি বলবো, একেবারে শুরু থেকে, গুটি থেকে শুরু করে যেদিন থেকে মুকুল হয় সেদিন থেকে কর্মসংস্থান শুরু হয়। আমরা বাগানিরা অপেক্ষা করি আজকে এই আম নিয়ে গিয়ে একটা ভালো দাম পাবো। কিন্তু বাজারে যখন যাই, যাওয়ার পরে যখন দেখি যে আমের দাম নাই, মাথায় হাত। যে টাকা সার বিষ পানি খরচ করছি, লেবার বিল গেছে, আম ভাঙছি যে টাকা দিয়ে, সেই টাকাও যখন দাম নাই, তখন আর বলার মতো কিছু নাই ভাই। তো কি বলবো, এই যে আম নিয়ে যাচ্ছে আজকে শঙ্কায় আছি, কারণ আজকে এই আমটা বাজার নাকি পনেরোশো টাকার নিচে চলে গেছে। এটা হচ্ছে ল্যাংড়া আম, এটা আরো কয়েকদিন পরে একদম ফুল পাওয়া যাবে বাজারে। আমরা গাছে দু একটা আম পাকা পাইছি, তাই বেচতেছি, এটা এখন অনলাইনে বিক্রি করিনি। তো আসলে ব্যাপার হচ্ছে যে যখন এই আমটা আমরা বিক্রি করতেছি, তখন আমাদের এই যে একটা লোক দেখতে পাচ্ছেন, এখানে একটা কর্মসংস্থান হয়েছে, ওনার একটা খরচ আছে, আম ভাঙছে যিনি তার একটা খরচ আছে। পাশাপাশি আমাদের সবসময় আর কি এটা মাথায় রাখতে হয় যে আম বেচে আসলে এখন বর্তমানে এই আমের ভাঙা ভাঙির টাকা দিতে পারবো কিনা। তো আমরা আম চাষিরা চাই এই জায়গা থেকে একটু উত্তরণ হতে। আমগুলা যেভাবে এক্সপোর্ট হওয়া শুরু হয়েছে, যদি আরও ভালোভাবে দাম বাড়া যায়, মধ্যস্বত্বভোক্তীরা যদি না থাকে, আশা করি আমরাও ভালো কিছু করবো, ভালো কিছু দু হাজার ডাল ভাত খাবো। আপনারা সবাই আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, কিভাবে আসলে আম নিয়ে বাংলাদেশে ভালো কিছু করা যায়, আমের কিভাবে দাম পাওয়া যায় প্রান্তিক পর্যায়ে, সে সম্পর্কে আপনারা আমাদেরকে জানাবেন। এটাই রিকোয়েস্ট থাকলো। এটা হচ্ছে রাজশাহী বানেশ্বর বাজার, সবচেয়ে বড় আমের হাট। আমাদের আম নিয়েও আমরা চলে আসছি আজকে।